কত মানুষ কত কিছু মিথ্যা বলছে, আমি আমার সন্তানের খোঁজ নেই না। আসলে এক কথায় বলতে গেলে মায়ের থেকে মাসির দরদ বেশি যাকে বলে। তো সেগুলো নিয়ে আমি আর কথা বলতে চাই না, সুযোগ পেলে মানুষ অনেক কথাই বলবে, বাট আশা করি তাদের মুখে আজকে ঝামা ঘষে গেছে আমার সন্তানকে আমার কাছে দেখে। তো সবাই তোমরা অনেক খুশি হইছো।
এবার আখির মুখে জামা গোসা দিল তিশা। তিশা বলল, আমাকে কত মানুষ কত কি না বলল, আমি নাকি আমার ছেলের খোঁজ খবর নেই না। এখন তাদের মুখে জামা গোসা দিয়ে দিলাম। আমি আমার ছেলের খোঁজ খবর নেই না না নেই শুধুমাত্র আমিই জানি। মার থেকে মাসের দরদটা একটু বেশি যেন, তাই তো আমাকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে বাজে কথা কতই না বলেছে। এবার কিন্তু তিশা আখিকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে, কারণ আখি সবসময় বলতো মার থেকে মাসির দরদটা বেশি, আমার ছেলের খোঁজ খবর নিতে আসে, আমার ছেলেকে নিয়ে পোস্ট করে, অথচ নিজের পেটে ধরেছে সেই ছেলের খোঁজ খবর রাখে না, একটা বার ফোন দিয়ে জিজ্ঞাসা করে না, আবার আসছে আমার ছেলের প্রতি ভালোবাসা দেখাতে। এমনটাই কিন্তু সবসময় আখি বলে থাকতো তিশাকে। তিশা যখন আয়াসকে নিয়ে পোস্ট দিত তখনই কিন্তু আখি এসব কথা বলতো তিশাকে। এখন তিশা আখির মুখে জামা গোসা ভালোভাবে দিয়ে দিল আর আখিকে বুঝিয়ে দিল তার ছেলের সাথে যোগাযোগ আছে কি নেই। তিশা বলতো সবসময় তার ছেলের নাকি তার সাথে কথা বলে না, তার সাথে কথা বলতে দিত না, তার যে এখন মা আছে সেই মা নাকি। এখন ভিডিওতে এসে ওই মার নামেই এখন সুনাম গাচ্ছে তিশা। তিশা বলছে তার ওই সতীন নাকি তিশার জন্য তার ছেলেকে পাঠিয়েছে, বুঝিয়ে শুনে তিশার কাছে পাঠিয়েছে, এমনটাই কিন্তু বললেন তিশা ভিডিওতে। তিশা আরও বললেন, আমার ছেলেকে নিয়ে মানুষের কত কথা শুনতে হয়েছে, আমি নাকি আমার ছেলেকে ছেড়ে চলে আসছি আহাদকে বিয়ে করার জন্য, অথচ আমি আমার ছেলেকে কখনোই ফেলে চলে আসি নাই। যখন আমার ছেলের বয়স 3 বছর ছিল তখন তার বাবার কাছে বেড়াতে দিয়েছিলাম, তখন থেকে আর আমার ছেলেকে আমার কাছে তার বাবা আসতে দেয় না, দীর্ঘ 4 বছর পর আসতে দিয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।